আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি খিলগাঁও পাকা মসজিদ মার্কেটে। এখান থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। ওনাদের শোরুমে কিন্তু লুটপাট অফার চলছে বোরখায়, পার্টি বোরখায়, রেগুলার ইউজের বোরখায়। তো আজকে কিন্তু আমরা একদম গর্জিয়াস পার্টি বোরখা দেখাবো, বিশ্বাস হবে না এমন প্রাইজে দেখাবো। এই ফ্যাব্রিক্সটা যদি আপনারা হাত দিয়ে না ধরেন এটার কোয়ালিটি সম্পর্কে বুঝতেই পারবেন না।
রাইট, হ্যাঁ।
এটা চোখে কিন্তু মনে হচ্ছে একটা রাশ ফ্যাব্রিক্স হবে, বাট দেখেন আমি এটা উঠাচ্ছি, দেখেন এটার ফিলটা জাস্ট দেখেন। সি ভিউয়ার্স, এখানে আপনার হচ্ছে স্টোনের লেস করা আছে দুপাশে।
লেস। হুম
এই যে এরকম অ্যাটাচ কোটির মতো আপনাকে লুক দিবে।
হুম স্টোনের কাজ করা।
এখানেও কিন্তু একটা সিম্পল একটা ওয়ান স্টোনের একটা লাইন গেছে, হ্যাঁ ওয়ান স্টোনের একটা লাইন গেছে। এখানে সুন্দর একটা ব্রঞ্জ একটা ঝুল লাগানো আছে। ওভারঅল এটার লুকটা আমি আপনাদেরকে দেখাই। এটার সাথে হিজাব আছে, এটার সাথে সেম ফ্যাব্রিক্সের হিজাব পেয়ে যাচ্ছেন এবং দুই লাইনের একটা স্টোনের ই করা আছে।
হ্যাঁ, অবশ্যই। হিজাবের মধ্যে স্টোন, স্টোন করা,
ফ্যাব্রিক্সটা খুবই এক্সক্লুসিভ দেখতে,
শাইনিং ফ্যাব্রিক। এটা কোনো ধরনের আয়রন দরকার হবে না এই ফ্যাব্রিকের।
আয়রন দরকার হবে না। আচ্ছা,
এটা সাইজ আমরা মোটামুটি দিতে পারবো। এটা আমরা দিচ্ছি একটা অবিশ্বাস্য দামে, মাত্র 1300 টাকা।
1300 টাকায় এই পার্টি বোরখাটা পেয়ে যাচ্ছেন। যেহেতু ওনাদের স্টক ক্লিয়ারেন্স সেল, অল্প প্রোডাক্ট আছে সেই জন্য অফারে দিচ্ছে।
রাইট, হ্যাঁ।
ঝটপট নিয়ে নিতে পারলেই কিন্তু হচ্ছে আপনি দেখা গেছে বোরখাটা পেয়ে যাবেন। এটা দেখেন, এটার একটু কাজটা আমি আগে ওভারলুকটা দিই, তারপরে কাজটা বোঝাই আপনাদেরকে। দেখেন এখানে স্টোন ভিনেক, এ পাশে আপনার একটা লেস গেছে কুর্সি কাটার, এই পাশে একটা লেস গেছে।
কুচি কাটা লেস করা আছে। হুম
সেম ডিজাইনটা স্লিভও আছে এবং কালারটা খুব প্রিটি, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে।
হুম এটা ডিপ অলিভ।
একটু অলিভ কালার, হ্যাঁ যদি বয়স্কদের দিতে চান সেক্ষেত্রে একদমই বেস্ট হবে।
হুম
হ্যাঁ, বয়স্করা সবসময় কালো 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 না পরে এরকম একটু কালার কিন্তু পরা যায়।
হুম স্টোন ওয়ার্ক করেছে হিজাবে।
আর হিজাবটাও স্টোন করা আছে, সেম ম্যাটেরিয়ালে আপনারা হিজাবটাও পেয়ে যাচ্ছেন।
54 সাইজ, এক পিসই আছে এটা।
54 সাইজ, এক পিস আছে, 1000 টাকা দিচ্ছে এটা। এটা দেখেন, এটা হচ্ছে আভায়া, কালারটা সোভার একটা কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আভায়া সোভার একটা কালারে।
খুব ডিফারেন্ট টাইপের কালার।
হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক। মাঝখানে একটা আপনার হচ্ছে শাইনি ফ্যাব্রিক্সের উপরে এরকম স্টোন ওয়ার্ক করা আছে, প্রচুর ঘের থাকছে কিন্তু আভায়াটা বিশাল ঘের থাকছে।
স্টোন ওয়ার্ক করা, অনেক ঘের, অনেক ঘের থাকছে।
আচ্ছা, এটা কত রাখছেন?
মাত্র 1000 টাকায়। এটা সাইজ আমরা দিতে পারবো।
1000 টাকায়।
সাথে হিজাব আছে, হিজাব স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, এটা সাইজ দেওয়া যাবে, হিজাবটা সেম ম্যাটেরিয়ালে থাকছে।
এটা কালার আছে।
এটার কালার দেখেন, এত রিজনেবলে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই আভায়াটা পেয়ে যাচ্ছেন। তো আবার
মানে এগুলো আমরা আজ সেল করছি 1700-1800 টাকা, এখন জাস্ট ক্লিয়ারেন্স করছি।
আচ্ছা আচ্ছা ক্লিয়ারেন্স সেল, ওড়না সহ 54।
এটা সাইজ হচ্ছে 54, হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এটা অলিভ কালার, 52 সাইজ, 1000 টাকা।
52 সাইজ, 1000 টাকা।
মাশাআল্লাহ, এটা দেখেন এটা দেখেন মিন্ট পেস্ট টাইপের একটা কালার, 54, প্রাইস 1000।
এটা মিন্ট টাইপের 54।
এটা দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন, হালকা একটা স্টোনের টাচ চান, সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার চান, এটা কিন্তু আপনারা একদম চোখ বন্ধ করে অ্যাজ এ পার্টি ওয়্যার নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
রাইট, হ্যাঁ
এটা অনেক প্রিটি, এটার সাথে হিজাব আছে সেম ম্যাটেরিয়ালে, অনেক প্রিটি একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ হিজাব আছে।
এটা একদমই নিউ, প্রাইস থাকবে এটার।
এটা প্রাইস 1100 টাকা অনলি।
আচ্ছা, এটা সাইজ দেওয়া যাবে না, 54 সাইজ আছে।
54।
এটা দেখেন কত এক্সক্লুসিভ একটা কালেকশন, দেখেছেন? ডিজাইনটাও অনেক নাইস, দেখেছেন? নেকের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার হিজাবটা, মাশাআল্লাহ অনেক প্রিটি।
হিজাব 54, মাত্র 1100।
প্রাইস থাকছে 1100 টাকা। আমি আবারও বলছি, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, এই জন্য এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে বলতে পারবেন না আপু কি অফার দিলেন পেলাম না কেন, আমরা বলেই দিয়েছি, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওড়না আছে সাথে, দাম 1100 টাকা।
কালার,
এটা দেখেন, হ্যাঁ একদম ডিপ টাইপের একটা কালার, হ্যাঁ মেরুন বলা যায়, হ্যাঁ মেরুন টাইপের একটা কালার, 54 সাইজ, দাম 1100 টাকা।
হ্যাঁ ব্রাউনিশ টাইপের কালার বা মেরুন বা কলিজা বা জাম যেটা বলা যায় আর কি। হ্যাঁ 54 সাইজ, 1100 টাকা। ডিজাইন দেখাই, জাফরান ফ্যাব্রিক, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক,
আচ্ছা, এটা হচ্ছে নতুন ডিজাইন, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, কন্ট্রাস্টে আপনার ডিজাইন করা হয়েছে, দেখেন।
জরি সুতার এমব্রয়ডারি কাজ,
হ্যাঁ, এটা হচ্ছে জরি ওয়ার্ক করা আছে, জরি সুতোর এমব্রয়ডারি যেটাকে বলা হয়। এখানে সুন্দর একটা ব্রঞ্জ দেওয়া আছে, কন্ট্রাস্টের উপরে আপনার স্টোন ওয়ার্ক করা আছে।
স্টোন কাজ করা আছে।
স্লিভটা আপনার একটু নিচের দিকে চড়া থাকছে, যেটা কিনা অনেক বেশি একটা এলিগেন্ট লুক দিচ্ছে। ওভারঅল লুকটা দেখেন, এটার সাথে হিজাব থাকছে, ওকে মিন টাইপের একটা কালার।
আমরা দেন প্রাইসটা বলছি, টাইপের কালার।
এত রিজনেবল ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি বোরখা।
হ্যাঁ এটা আমরা দিই 1400 টাকা অনলি।
এটা দিচ্ছে 1400 টাকা অনলি, ঠিক আছে? তা আবার হচ্ছে পার্টি হিজাব সহ। এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ অলিভ কালার, যে যার যেটা বেস্ট মনে হবে নিয়ে নেবেন।
ডিপ অলিভ
অনলি 1400 টাকায় পাচ্ছেন।
1400 টাকা।
এটা হচ্ছে সেলফ ওয়ার্ক একটা ফ্যাব্রিক্স, ব্ল্যাকের মধ্যে সেলফ ওয়ার্ক করা, অ্যান্ড এবারে ফ্যাব্রিক্সটার মধ্যেই কিন্তু ফ্যাব্রিক্সটাই এইরকম, এটা কিন্তু এক্সট্রা কাজ না, ফ্যাব্রিক্সটাই এরকম এক্সক্লুসিভ একটা, মানে হচ্ছে ফ্যাব্রিক্সটার মধ্যেই কিন্তু কাজ করা, দেখেছেন একদম।
রাইট, হ্যাঁ মানে ফ্যাব্রিকটা ডিজাইন, হ্যাঁ রাইট।
এটার মিডলটা দেখেন
এটা আবার কাটচুপি ওয়ার্কও করা আছে।
এত বেশি সুন্দর, জাস্ট সি, কাটচুপি ওয়ার্ক করা আছে, খুব ডিফারেন্ট একটা ওয়ার্ক, খুবই ডিফারেন্ট মাশাআল্লাহ।
রাইট, হ্যাঁ থাকছে সেম ফ্যাব্রিকের হিজাব থাকছে, অনেক বড় হিজাব থাকছে।
সেম ফ্যাব্রিক্সে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে
এটা 52 সাইজ এক পিস আছে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
52 সাইজ আছে, মাত্র 1400 টাকা। ফিয়ার্স, এইটা তো আরও বেশি সুন্দর, দেখেন এটার উপরে যেই কাজগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করবেন যে আসলে এমব্রয়ডারি, না, এটা হচ্ছে ফ্যাব্রিক্সটাই এরকম।
না
জাস্ট দেখেন, দেখেছেন এটার জন্মই হয়েছে এরকম। এই যে দেখেন, এটা স্লিপটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এটার ওভারঅল লুকটা দেখেন, পুরাটা এরকম আপনার ক্রিস্টাল স্টোন দিয়ে দুবাই লেস না, মাঝখানে একটা হচ্ছে এরকম স্টোনের একটা লাইন গিয়েছে।
দুবাই লেস করা। হ্যাঁ রাইট, হ্যাঁ স্টোন ওয়ার্ক,
এটা সাইজটা কত দিচ্ছেন?
52 সাইজ।
52 সাইজ দেয়া হচ্ছে।
হ্যাঁ ব্যাক সাইডটাও সেম, এটা সেম ফ্যাব্রিকের, আর হিজাবও থাকছে সেম ফ্যাব্রিকের।
আচ্ছা, ব্যাক সাইডটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, 52, হিজাবটাও সেম ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা আমরা দিচ্ছি 1500 টাকা অনলি।
এটা সাইজ দিচ্ছে আচ্ছা 52, মাত্র 1500 টাকায় এই বোরখাটা পেয়ে যাচ্ছে।
এটা আমরা সেল করছি, আমরা প্রায় 2800 টাকা 1900 টাকা সেল করছিলাম, 2900 টাকা, 2800 টাকা 2900 সেল করছিলাম।
আচ্ছা আচ্ছা, 2800, 3200, ঠিক আছে, এখন মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়।
স্টাইল হাউস থেকে দেখিয়েছি। এটা হচ্ছে খিলগাঁও, আপনার হচ্ছে
পাকা মসজিদ second floor.
পাকা মসজিদ market, Second floor. Shop নাম্বারটা হচ্ছে 120, আর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি এখানে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।